যেহেতু আমাদের
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইপিজেড এ দুটি কারখানায় ভয়াবহ আগুন,
বেশি কাছে যেতে পারছি না, দূর থেকে আমরা যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা নিচের থেকে কিন্তু কাছে গিয়ে কোনো ধরনের সরাসরি সম্প্রচার করতে খুব বেশি কষ্ট হয়েছে, কারণ ওখানে আশেপাশে নেটওয়ার্ক না থাকার কারণে আমরা সরাসরি সম্প্রচারে বারবার আমরা আটকে যাচ্ছিল আমাদের সম্প্রচার।
আমরা সরাসরি দেখাচ্ছি।
সেই জন্য আমরা একটু দূর থেকে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ধাউ ধাউ করে কিন্তু আগুনের মাত্রা এখন কিন্তু আরো বেশি বেড়ে যাচ্ছে।
ও না,
পুরো ভবন ধাউ ধাউ করে জ্বলছে এবং দেওয়ালগুলো ভেঙে পড়ছে, ছাদগুলো একটা একটা ভেঙে ভেঙে পড়ছে। তো এখন একটা বিষয় বলা যায়, আসলে কারখানা কর্তৃপক্ষ এবং ফায়ার সার্ভিস, নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী তারা সার্বক্ষণিক কিন্তু মনিটরিং এ আছেন, তারা পরিকল্পনা নিচ্ছেন কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়। উপর থেকে হেলিকপ্টারের মাধ্যমে ফায়ার সিস্টেমের কোনো কিছু থাকলে এই আগুন দ্রুত নিয়ন্ত্রণ করা যেত, এমনও অনেকে বলছেন। তারপরও যারা স্পটে দায়িত্বরত আছেন তারাই সবচেয়ে বেশি ভালো বুঝবেন। তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে সিদ্ধান্ত নিচ্ছেন, সিদ্ধান্ত নিয়ে তারা পরবর্তী পরিস্থিতি মোকাবেলার জন্য কাজ করে যাচ্ছেন।
পানির নিচে কি করবে?
আপনারা দেখতে পাচ্ছেন ধাউ ধাউ করে আর নতুন করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কারখানার উত্তর পাশ দিয়ে আগুনের লেলিহান শিখা কিন্তু আরো বেশি বেড়ে গেছে।
পানির নিচে আর আগুন উঠাবে।
এখন কিন্তু আরো বেশি পুরো ভবন একেবারে কাঠের স্তূপে আগুন লাগলে যেমন আগুন জ্বলতে দেখি আমরা, ধাউ ধাউ করে আগুন জ্বলতে দেখি, ধোঁয়ার কুণ্ডলী দেখি, ঠিক একইভাবে এই তোয়ালে কারখানাটি একেবারে ধোঁয়ার কুণ্ডলী বের হচ্ছে, ধাউ ধাউ করে আগুন জ্বলছে।
তোয়ালে কারখানা।
আসলে এখন পর্যন্ত আমরা কনফার্ম হতে পারিনি ওখানে কতজন শ্রমিক ছিল, তারা সবাই বেরিয়ে আসতে পারছে কিনা বা হতাহত হয়েছে কিনা এই।
নয়ন বড়ুয়া জয় এবং আকরাম হোসেন, ধন্যবাদ আপনাদের যুক্ত হওয়ার জন্য।
সেই সাথে নয়ন এবং আকরাম, আপনাদের একটু জানিয়ে রাখতে চাই যে সমগ্র ভবন পুড়ে ছাই হচ্ছে এবং বৈদ্যুতিক যে খুঁটিগুলো রয়েছে সেগুলোতেও আগুন জ্বলছে। আপনারা সংবাদ সংগ্রহ করছেন এবং আপনাদের নিরাপত্তাটাও জরুরি, আপনারা একটু নিরাপদে থাকবেন সেই আশা করছি। ধন্যবাদ আপনাদের।
কি করছে?
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ। এর স্কিন।
না। তারপর।
ইসলামের বিরুদ্ধে। নির্যাতনের চিহ্ন পাওয়া গেছে।
কাকে আবার নির্যাতন করেছে?
এরা না টিভিতে না একটা জিনিস
তারা ওই আগুনের খবরটা একটু দেখার বের করার,
আলুর বাজার মূল্য পাচ্ছে।
কে
আগুনের ইয়েটা বের করার চেষ্টা করছি কোথায়।
প্রত্যেকটা ঘটনায়
ডাচ বাংলা।
রাজশাহীর রেজাল্ট কি হলো?
স্টিকে কখন আছে?
৮,০৩১ ভোট।
ভোট দেখি বেটা, ভোট দেখি।
সরকার বৈষম্য তৈরি।
জনগণ
আমি ভোট
দারুণ অন্য পাশে।
এখানে ভোট পড়েছে 77.78%। এছাড়া শহীদ শামসুজ্জোহা হল, এটি ছেলেদের হল, এখানে ভোট পড়েছে 76। মতিহার হল আরেকটি ছেলেদের হল, এই হলে শিক্ষার্থী 1871 জন, এর মধ্যে ভোট দিয়েছেন 1370 জন, যা শতাংশে দাঁড়ায় 73.22%। এর বাইরে মাদার বক্স হল, এটি আরেকটি ছেলেদের হল, এই ছেলেদের হলে ভোটার ছিলেন 1878 জন, এর মধ্যে ভোট দিয়েছেন 1338 জন, যা শতাংশে 71.25%। এছাড়া আরেকটি হল আছে শহীদ সোহরাওয়ার্দী হল, সেইটি হল ছেলেদের হল, এই হলে ভোটার ছিলেন 1862 জন, এর মধ্যে ভোটাধিকার প্রয়োগ করেছেন 1445 জন, যা শতাংশের হারে দাঁড়ায় 77.7%। এছাড়া বেগম রোকেয়া হল, মেয়েদের আরেকটি হল বেগম রোকেয়া হল, এই হলে ভোটার ছিলেন 2173 জন, এর মধ্যে ভোট দিয়েছেন 1295 জন, যা শতাংশ হারে 59.7%। জন, যা শতাংশ 63.66%। এর বাইরে বেগম খালেদা জিয়া হল, এটি মেয়েদের হল, এই হলে শিক্ষার্থী ছিলেন 1275 জন, ভোট দিয়েছেন 784 জন, যা এছাড়া একটি ছেলেদের হল শহীদ জিয়াউর রহমান হল, এই হলে শিক্ষার্থী সংখ্যা বা ভোটার সংখ্যা ছিলেন 1963 জন, ভোট দিয়েছেন 1407 জন, যা শতাংশে 71.68% দাঁড়িয়েছে। বিজয় 24 নামে আরেকটি হল আছে, সেই হলটিতে শিক্ষার্থী ছিলেন 1529 জন, এই হলে শতাংশ 73%। এছাড়া একটি হল আছে রহমতুন্নেসা মেয়েদের হল, সেটি হলে 1766 জন ভোটার ছিলেন, যা ভোট দিয়েছেন 1072 জন। এইভাবে আরেকটি হল জুলাই 36 হল, এই হলের শতাংশ।
হার দাঁড়িয়ে 66.67%। আমি কথা বলেছিলাম নির্বাচন কমিশনের সঙ্গে, তারা জানিয়েছে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে, নির্বাচনের পরিবেশ সার্বিক পরিবেশ সুষ্ঠু ছিল। এছাড়া কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলন করেছেন নির্বাচন পর্যবেক্ষক কমিটি, তারাও সংবাদ সম্মেলনে জানিয়েছে যে নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে। যেহেতু এখন পর্যন্ত মূল গণনা শুরু হয়নি, মূল গণনাটি আর কিছুক্ষণ পরে ঠিক এই জায়গাতে শুরু হবে, সে
14 জন। এবার শতভাগ পাশ করেছে এমন প্রতিষ্ঠানের সংখ্যা 300।
আচ্ছা, তুই
তারা এখন চাইছেন বাকি যে সময়টুকু, অর্থাৎ ভোট গণনা এবং ফলাফল প্রকাশের যে সময়টুকু, সেটুকু তারা সুষ্ঠুভাবে এবং শৃঙ্খলার সাথে শেষ করতে চান। দেবাশিস। সুজন, ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। 2 দশকের মধ্যে সবচেয়ে খারাপ ফলাফল এবারে এইচএসসিতে।
ঐক্য প্যানেলের প্রার্থী তামান্না মাহবুব স্মৃতি নির্বাচিত হওয়ার পর ছাত্রনেতারা বলেছেন সত্যিকারের
শুক্রবার দুপুর পর্যন্ত। রিটার্নিং কর্মকর্তারা বলছেন ভোট পড়েছে 72%। রাষ্ট্র নির্বাচনের ভোট গণনার বিস্তারিত জানাতে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী রাশিদুল হক রুশো। রুশো, ভোট গণনা এখন কি পর্যায়ে রয়েছে এবং ইলেকশন কমিশন সার্বিক আজকে যে নির্বাচন হয়েছে সেটা
মানে ঘাঁটি তাই হয়েছে রোগমুক্ত।
এবং নিরাপদ বিশ্ব তৈরিতে গুরুত্বপূর্ণ কাজ করছেন তাদেরকে স্বীকৃতি দেয় ব্যতিক্রমী এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য বলে জানিয়েছেন আয়োজকরা। এবছর যারা পুরস্কার পেয়েছেন তাদের মধ্যে বাংলাদেশের
সেরা দানা, চমৎকার সুগন্ধ, দারুণ স্বাদের চা মানে ইস্পাহানি মির্জাপুর চা।
আসসালামু আলাইকুম, তাসরিমা নাসির আমন্ত্রণ জানাচ্ছি এনটিভির সন্ধ্যার খবরে। ক্রাউন 7 শিরোনাম দেখছিলেন, জানাবো পুরো খবর। ফায়ার সার্ভিসের টানা 6 ঘন্টার চেষ্টায় এখনো চট্টগ্রাম ইপিজেডের এলাকায় পোশাক কারখানায় লাগা আগুন নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিসের 17টি ইউনিটের সাথে যোগ দিয়েছে সশস্ত্র বাহিনীর অগ্নি নির্বাপক দল। আগুন লাগার পর কারখানার উপরতলা থেকে হুড়োহুড়ি করে নামতে গিয়ে বেশ কয়েকজন আহত হয়েছেন। কিভাবে এই আগুনের সূত্রপাত তা এখনো
যায়নি। চট্টগ্রাম থেকে শামসুল হক হায়দারের পাঠানো রিপোর্ট, ক্যামেরায় ছিলেন এনামুল হক।
ধাউ ধাউ করে আগুন বেড়েই চলেছে। বিকেল গড়িয়ে রাত। ফায়ার সার্ভিসের 17টি ইউনিট, নৌবাহিনীর 5টি ও বিমান বাহিনীর 2টি সহ মোট 24টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনতে গিয়ে হিমশিম খাচ্ছে। ফায়ার সার্ভিস জানায়, বেলা 1টার দিকে ইপিজেডের 5 নম্বর সড়কে অ্যাডামস ক্যাপস নামের এই কারখানার 7তলায় আগুন লাগে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের 14টি ইউনিট একের পর এক ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। ততক্ষণে ভবনের 6 ও 7 তলায় আগুন ছড়িয়ে পড়ে।
এখানে গিয়ে প্রথম আগুন লাগে, ধোঁয়া উঠতেছে। পরে ইপিজেডের গেটেই কিন্তু ফায়ার সার্ভিস আছে, কিন্তু এরা আসতে আসতে।